চতুর্থ অধ্যায় জ্ঞানযোগ অপ্রাকৃত পারমার্থিক জ্ঞানের স্বরূপ উদ্ঘাটন এই অধ্যায়ে বর্ণিত হয়েছে আত্মার চিন্ময় তত্ত্ব তত্ত্ব এবং ভগবান ও আত্মার সম্পর্ক এইসব অপ্রাকৃত তত্ত্ব জ্ঞান বিশুদ্ধ ও মুক্তিপ্রদায়ী এই প্রকার জ্ঞান হচ্ছে নিঃস্বার্থ ভক্তিমূলক কর্মের ফল স্বরূপ পরমেশ্বর ভগবান গীতার সুদীর্ঘ ইতিহাস জড় জগতের যুগে যুগে তার অবতরণের উদ্দেশ্য ও তাৎপর্য এবং আত্মজ্ঞানলব্ধ গুরুর সান্নিধ্য লাভে আবশ্যকতা ব্যাখ্যা করেছেন শ্রী ভগবান উওয়াচে প্রোক্তবান বিবস্বান মনবে প্রাহ মনুর ইক্ষ্বাকবে ব্রবীত পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ বললেন আমি পূর্বে সূর্যদেব বিবস্বানকে এই অব্যয় নিষ্কাম কর্মসাধ্য জ্ঞানযোগ বলেছিলাম সূর্যদা মানব জাতির জন মনুকে বললেন এবং মনুতা ইক্ষাককে বলেছিলেন এবং পরম্পরা প্রাপ্তম ইম রাজর্ষ বিদু স কালে নেহ মহতা নষ্ট পরন্তপ এইভাবে পরম্পরার মাধ্যমে এই পরম বিজ্ঞান করেছিলেন কিন্তু কালের প্রভাবে পরম্পরা ছিন্ন হয়েছিল এবং সেই যোগ নষ্ট প্রায় হয়েছে তেত্য যোগ প্রোক্ত পুরাতন ভক্ত সিমে সখা চেতি রহস্যম উত্তম সেই সনাতন যোগাজ আমি তোমাকে বললাম কারণ তুমি আমার ভক্ত এবং সখা তাই তুমি এই বিজ্ঞানীর অতি গ্রহস্য হৃদঙ্গম করতে পারবে অর্জুন উবাচ অপরম ভাবত জন্ম পরম জন্ম বিবসত কথম এতদ্িজান্যাম তমাদ প্রোক্তবান অর্জুন বললেন সূর্যদেব বিবসানের জন্ম হয়েছিল আপনার অনেক পূর্বে আপনি সৃষ্টির প্রারম্ভে তাকে এই জ্ঞান প্রদেশ করেছিলেন তা আমি কেন করে বুঝব শ্রী ভগবান উবাচ বহু নিমে ব্যতীতানি সমস্ত কৃষ্ণ ভক্ত মন্ডলী সবার কাছে করজোড়ে অনুরোধ আপনারা প্রত্যেকে আমার এই ছোট্ট চ্যানেলটিকে দয়া করে সাবস্ক্রাইব করে দেবেন আমার চ্যানেল থেকে প্রতিদিন শুনতে পাবেন ভগবদ্গীতার পুরো ব্যাখ্যা জানতে ভিডিওটি দেখুন এবং শেয়ার করুন নতুন ভিডিওর আপডেট পেতে এবং কৃষ্ণ কিভাবে সূর্যদেবকে জ্ঞান দিলেন আধ্যাত্মিক জ্ঞানের ধারা কীভাবে বিলুপ্ত হয় কৃষ্ণের জন্ম ও পুনর্জন্মের রহস্য কিভাবে ঈশ্বর যুগে যুগে মানব জাতিকে সঠিক পথে পরিচালিত করেন কেন সাধারণ মানুষ পূর্বজন্ম ভুলে যায় কিন্তু কৃষ্ণ সব মনে রাখে ধন্যবাদ সবাইকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার জন্য তান বেদ সর্বাণী ন বেদ পরমেশ্বর ভগবান বললেন হে পরম তপর্জ আমার এবং তোমার বহু জন্ম অতীত হয়েছে আমি সেই সমস্ত জন্মের কথা স্মরণ করতে পারি কিন্তু তুমি পারো না অজোপি সন্নভ্যয় ভূতানাম ঈশ্বর অন প্রকৃতি স্বাম অধিষ্ঠায় সম্ভবামাত্মায় যদিও আমি জন্মরোধী এবং আমার চিন্ময় দেহ অব্যয় এবং যদিও আমি সর্বভূতের ঈশ্বর তবু আমার অন্তরঙ্গ শক্তিকে আশ্রয় করে আমি শিও দ্বারা আমার আদি চিন্ময় রূপে যুগে যুগে অবতীর্ণ হই হি ধর্ম গ্লানিভবতি ভারত অভ্যুত্থানমধর্ম তদাৎ্মান হে ভারত যখনই ধর্মের পতন হয় এবং অধর্মে অভ্যুত্থান হয় তখন আমি নিজেকে প্রকাশ করে অবতীর্ণ হই পরিত্রাণায় সাধু নাম বিনাশায় আমি যুগে যুগে সাধুদের পরিত্রাণ করার জন্য এবং দুষ্কৃতকারীদের বিনাশ করার জন্য এবং ধর্ম সংস্থাপনের জন্য আমি যুগে যুগে অবতীর্ণ হই জন্ম কর্ম চ মে দিব্যম এবং বেতি তত্ত ত্যক্তা দেহম পুনর্জন্ম নৈতি মাম এতি সোর্জুন হে অর্জুন যিনি আমার এই প্রকার দিব্য জন্ম এবং কর্ম যথাযথভাবে জানেন তাকে আর দেহত্যাগ করার পর পুনরায় জন্মগ্রহণ করতে হয় না তিনি আমার নিত্যধাম লাভ করে বিতরাগ ভয় ক্রোধা মন ময়া মানุปাশ্রিতা বহবো ধ্যান তপসা পুতামদ ভাবম আগতা আশক্তি ভয় এবং ক্রোধ থেকে মুক্ত হয়ে সম্পূর্ণ রূপে মগ্ন হয়ে একান্ত আমার আশ্রিত হয়ে পূর্বে বহু বহু ব্যক্তি আমার জ্ঞান লাভ করে পবিত্র হয়েছে এবং সেইভাবে সকলে আমার চিহ্নয় প্রীতি লাভ করেছে তাহম মম বর্তান্তে মনুষ্য পার্থ সর্বশ যে যেভাবে আমার প্রতি আত্মসমর্পণ করে প্রপত্তি স্বীকার করে আমি তাকে সেইভাবে পুরস্কৃত করি হে পার্থ সকলেই সব্বতভাবে আমার পথের অনুসরণ করে কাঙ্ন্তহ দেবতা ক্ষিপ্রম হি মানুষে লোকে সিদ্ধের ভবতি কর্ম যা এই জগতে মানুষ সকাম কর্মের সিদ্ধি কামনা করে এবং তাই তারা বিভিন্ন দেবদেবীর উপাসনা করে সকাম কর্মের ফল অবশ্যই অতি শীঘ্রই লাভ হয় চাতুর্ণ্যম মায়া সৃষ্টম গুণকর্ম তস্য তর্তারম আপি মাম বিধ্যকর্তারম অব্যয়ম প্রকৃতির তিনটি গুণ এবং কর্ম অনুসারে আমি মানব সমাজে চারটি বর্ণ বিভাগ সৃষ্টি করেছি আমি প্রথার স্রষ্টা হলেও আমাকে অকর্তা এবং অব্যয় বলে জানবে নমাম কর্মাণি লিম্পতি নমে কর্ম ফলে স্পৃহা ইতিমামিজানি কর্মভের্ণ সভদিয়াতে কোন কর্মই আমাকে প্রভাবিত করতে পারে না এবং আমিও কোন কর্মের ফলের আকাঙ্ক্ষা করি না আমার এই তত্ত্ব যিনি জানেন তিনিও কখনো সকাম কর্মের বন্ধনে আবদ্ধ হন না এবং ध्यात्वा कृतं कर्म पूर्वैर अपि मुमुक्षुभि कुरु कर्मैव तस्मात् त्वं पूर्वैः पूर्वतरं कृतं মুক্ত समस्त मुक्त এই তত্ত্ব অবগত হয়ে সকাম কর্ম পরিত্যাগ করে মুক্তি লাভ করেছেন অতএব তুমিও এই প্রাচীন মহাজনদের মতো চিন্ময় চেতনায় তোমার কর্তব্য সম্পাদন করো কিম কর্ম কিম অকর্মেতি কবয়প্যত্র মোহিতা তত্তে কর্ম প্রবক্ষ্যামি ইয়জ্ঞাত্বা মোক্ষ্যসে সুভাত কাকে কর্ম এবং কাকে অকর্ম বলে তা স্থির করতে বিবেকবান ব্যক্তিরা মোহিত হন আমি সেই বিষয়ে তোমাকে উপদেশ দিচ্ছি তুমি তা অবগত হয়ে সমস্ত অশুভ অবস্থা থেকে মুক্ত হবে কর্মণ হি বোধব্যম বোধব্যম অকর্মণশ্চ বোধব্যম গতে। কর্মে নিহুর তত্ত্ব হৃদঙ্গম করা অত্যন্ত কঠিন তাই কর্ম বিকর্ম এবং অকর্ম সম্বন্ধে যথাযথভাবে জানা কর্তব্য কর্মণ্যকর্ময় পশেদ অকর্মী চর্ময় সবুদ্ধিম মনুষ্যের সুক্ত যিনি কর্মে অকর্ম দর্শন করে এবং অকর্মে কর্ম দর্শন করে তিনি মানুষের মধ্যে বুদ্ধিমান সব রকম কর্মে লিপ্ত থাকা সত্ত্বেও তিনি চিন্ময় স্তরে অধিষ্ঠিত

তে কর্মফলা সংগম নিত্যতপ্ত নিশ্রয় কর্মণ্যভিপ্রবৃত্তি নয় কিঞ্চিত করতে স্মফলের আসক্তি সম্পূর্ণরূপে ত্যাগ করে সর্বদা তৃপ্ত এবং কোনোরকম আশ্রয়ের অপেক্ষা যিনি করেন না সব রকম কর্মে যুক্ত থাকা সত্ত্বেও যিনি কর্মফলের আশায় কোনো কিছুই করেন না নির চিত্তাত্মা তেত্তর্ব পরিগ্রহ শারীর কেবলম কর্ম করবনতি কিল্প এই প্রকার জ্ঞানী ব্যক্তি তার মন এবং বুদ্ধিকে সদ্বতভাবে সংযত করে কার্য করেন তিনি ফলের আশা পরিত্যাগ করে এবং প্রভুত্ব করার প্রবৃত্তি পরিত্যাগ করে কেবল জীবন ধারণের জন্য কর্ম করেন এইভাবেই কর্ম করার ফলে কোনোরকম পাপ তাকে স্পর্শ করতে পারে না নাভ সন্তুষ্ট দ্বন্দ্বাতীত বিমৎসরা সমসিদ্ধ উচ্চ কৃত্বাপী না নিবদ্ধ যিনি অনাশে যা লাভ করেন তাতেই সন্তুষ্ট থাকেন তিনি সুখ দুঃখ রাগ দেশ ইত্যাদি দ্বন্দ্বের বসীত হন না এবং মাত্সর্যক্ষুণ যিনি কার্যের সাফল্য এবং অসাফল্যে অবিচলিত থাকেন তিনি কর্ম সম্পাদন করলেও কর্মফলের দ্বারা কখনো আবদ্ধ হন না গতসঙ্গস্য মুক্ত ধ্যানাবস্থিত ইাচর কর্ম সমগ্রম প্রবিলিয়াতে জরা প্রকৃতির গুণের প্রভাব থেকে মুক্ত হয়ে মৃন্ময় জ্ঞাননিষ্ঠ ব্যক্তি ভগবানের উদ্দেশ্যে সমর্পিত যজ্ঞের উদ্দেশ্যে যে কর্ম সম্পাদন করে সে সকল কর্ম সম্পূর্ণরূপে লয় প্রাপ্ত হয় ব্রহ্মার্পণম হবের ব্রহ্মাগ্ন ব্রহ্মণাহুতম হতম ব্রহ্ম গন্তব্যম সমাধি যিনি কৃষ্ণ ভাবনায় সম্পূর্ণ মগ্ন তিনি অবশ্যই চিৎ জগতে উন্নীত হবেন কারণ তার সমস্ত কার্যকলাপ চিন্ময় তার কর্মের উদ্দেশ্য চিন্ময় এবং সেই উদ্দেশ্যে তিনি যা নিবেদন করেন তাও চিন্ময় দৈবা পরে যোগী যজ্ঞম ব্রহ্মা অপরেজ্ঞেবোপুহ্বতী কোনো কোনো যোগী অধিদেবতাদের উদ্দেশ্যে যোগ্য করার মাধ্যমে তাদের উপাসনা করে আবার অন্য অনেক পরম ব্রহ্মরূপ অগ্নিতে সব কিছু নিবেদন করার মাধ্যমে যজ্ঞ করে দীন ইন্দ্রিয়ান সংয়মাগ্নেশ যুহতী শব্দাদীন বিষয়ান অন্য ইন্দ্রিয়াগ্নেশ যুহতী কেউ কেউ শুদ্ধ ব্রহ্মচারীরা মন সংযতরূপ অগ্নিতে শ্রবণ আদি ইন্দ্রিয়া আহতি দেন আবার ইন্দ্রিয়রূপ অগ্নিতে আহুতি দেন সর্বাণী ইন্দ্রিয় কর্মী প্রাণকর্মাণী চাপরে আত্ময়মাগ্ন দীপিতে মন এবং ইন্দ্রিয় সংযমের মাধ্যমে যারা আত্মজ্ঞান লাভের প্রয়াসী তারা তাদের সমস্ত ইন্দ্রিয় কার্যকলা এবং প্রাণবায়ু জ্ঞানের দ্বারা প্রদীপ্ত আত্মসংযম রূপ অগ্নিতে আহুতি দেয় দ্রব্যাস তপয়জ্ঞাস যোগ্যাস তথাপরে স্বাধ্যায় জ্ঞান ই তা কেউ কেউ দ্রব্যদানরূপ যোগ্য করে কেউ কেউ তপস্যারূপ যোগ্য করে কেউ অষ্টাঙ্গ যোগরূপ যজ্ঞ করে এবং অন্য অনেকে পরমার্থী জ্ঞান লাভের জন্য বেদ অধ্যয়নরূপ যোগ্য করে অপানে যুহ্বতে প্রাণম প্রাণে পানম তথা পারে প্রাণপনগতি প্রাণামপারায় আপরে নিতা হার প্রাণ প্রাণেশু জুহ্বতি আর যারা প্রাণায়মচা আগ্রহী তাঁরা অপানবায়ুকে প্রাণবায়ুতে এবং প্রাণবায়ুকে অপানবায়ুতে আহুতি দিয়ে অবশেষে প্রাণ ও অপানবায়ুর্গুতি

যজ্ঞাবশিষ্ট অমৃত আস্বাদন করে এবং তারপর সনাতন প্রকৃতিতে ফিরে কুরুশ্রেষ্ঠ যজ্ঞ অনুষ্ঠান না করে কেউই এই জগতে সুখে থাকতে পারে না তাহলে পরলোকে প্রাপ্তি কি করে সম্ভব এবং বহুবিধা ্রাহ্মণ মুখে কর্মযান বিধিতান এবং এই সমস্ত যজ্ঞই বৈদিক শাস্ত্রে অনুমোদিত হয়েছে এবং এই সমস্ত যজ্ঞ বিভিন্ন প্রকার কর্মজাত সেগুলিকে যথাযথভাবে জানার মাধ্যমে তুমি মুক্তি লাভ করতে পারবে শ্রেয়ান দ্রব্যময়া ইজ্ঞাত ध्यान यज्ञ परंतप सर्वं कर्माखिलं पार्थ ध्याने परिसमाप्यते हि परंतपो ध्रुवमय योग्यθηκε ज्ञानमय योग्य स्त्रीयो हे पार्थ समस्त कर्मो ही पूर्ण रूपे चिन्मय गैरी पुरीसमाप्ती लाभ करे तद विधि प्रणिपातेन परिप्रश्नेन सेवया উপদেশিয়ন্তগুরুর শরণাগত হয়ে তত্ত্বজ্ঞান লাভ করার চেষ্টা করো চিত্তে প্রশ্ন জিজ্ঞাসা করো এবং অকৃত্রিম সেবার দ্বারা তাকে সন্তুষ্ট করো তাহলে সেই তত্ত্বদ্রষ্টা পুরুষেরা তোমাকে জ্ঞান উপদেশ দান করবেন্ঞাতমোহম एवं यास्यसि पांडव येन भूतान यशेषाणि द्रक्ष्यस्यात्मन यथोमयि हे पांडव এভাবে তত্ত্ব জ্ঞান লাভ করে তুমি আর মোহগ্রস্ত হবে না কেননা এই জ্ঞানের দ্বারা তুমি দর্শন করবে যে সমস্ত জীবী আমার বিভিন্ন অংশ অর্থাৎ তারা সকলে আমার এবং তারা আমাতে অবস্থিত অপিচ্ছেদসি পাপেব্য সর্বেভ্যঃ পাপাকৃতমা সর্ব ধ্যানপ্লবেনেব রুচিন সন্তৃষ্যসি তুমি যদি সমস্ত পাপীদের থেকেও পাপিষ্ঠ বলে গুণ হয়ে থাকো তাহলে এই জ্ঞানরূপ তরণীতে আরোহণ করে তুমি দুঃখ সমুদ্র পার হতে পারবে যথাই ধাম সি সমৃদ্ধগ্নের ভস্মসা গুরুত্বেরজুন सर्वकर्माणि भस्मसात् कुरुते तथा प्रबल रूपे प्रज्वलित अग्नि जेमन काष्ठ के धर्ष करे हे अर्जुन तेमनी ज्ञानाग्नि समस्त कर्म के दग्ध कर फेले नहि ज्ञानेन सदृशम पवित्रम यह विद्यते तत्स्वयं योग संसिद्ध कालेनात्मनि विन्दति এই জগতে চিন্ময় জ্ঞানের মতো পবিত্র আর কিছুই নেই এই জ্ঞান সমস্ত যুগের পরিপক্ক ফল ভগবদ্ধ ভক্তি অনুশীলনের মাধ্যমে যিনি এই জ্ঞান আয়ত্ত করেছেন তিনি কালক্রমে আত্মায় পড়া শান্তি লাভ করেন শ্রদ্ধা বা লভতে ধ্যানম তৎপর সময়তেন্দ্রিয় ধ্যানম লব্ধ পরাম শান্তিম অচিণাধি সংযত ইন্দ্রিয় এবং তৎপর হয়ে চিময় তত্তো জ্ঞানে শ্রদ্ধান ব্যক্তি এই জ্ঞান লাভ কে এই দিব্য লাভ করে তিনি অচিরে পরি প্রা অ্যাশ্রদ্ধধান সংশয়মিনশ্যাত লোক পরো না সুখম अग्गो ओ शास्त्रे प्रति श्रद्धाहिन व्यक्ति कखोई भगवद भक्ति लाभ करते পারেন না সন্নिक्ध चित्त व्यक्ति ইহলোকে सुख भोग करते পারেন না এবং পরলোকেও সুখ ভোগ করতে পারেন না যোগ संन्यास ध्यान संचिन्न संशयम आत्मवंतम न कर्माणि निबद्धनंती धनंजय অতএব হে ধনঞ্জয় যিনি নিষ্কাম কর্মযোগের দ্বারা কর্ম ত্যাগ করেন দ্বারা সংশয় নাশ করেন এবং আত্মার স্বরূপ অবগত হন তাকে কোনো কর্মই আবদ্ধ করতে পারে না তসমাত অধান সম্ভূত হৃৎস্থম ধ্যানাসীনাত্মনা সংশয়ম যোগম আতিষ্ঠতিষ্ঠা ভারত অতএব হে ভারত তোমার হৃদয়ে যে অজ্ঞান প্রস্রুত সংশয় উদয় হয়েছে তা জ্ঞানরূপ খড়গের দ্বারা ছিন্ন কর যোগাশ্রয় করে যুদ্ধ করার জন্য উঠে দাঁড়াও